একের পর এক ভিডিও, একের পর এক অডিও ভাইরাল হচ্ছে আরজিকর কাণ্ডে। আমি জানি না এগুলো CBI এর কাছে আদৌ পৌঁছে যাচ্ছে কিনা। এক একটা ভিডিও ভাইরাল হচ্ছে, এক একটা অডিও ভাইরাল হচ্ছে এবং এই বাংলার মানুষ জেনে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন কি জঘন্যতম কাজটা করেছে এই অপরাধের তথ্য প্রমাণ লোপাট করতে। এবং এখন এই অডিও ভাইরাল হয়ে যাওয়ার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই যে আরজিকর হাসপাতালে ভাঙচুর হয়েছিল, এমার্জেন্সি রুম ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, এখন মনে করা হচ্ছে এই এমার্জেন্সি রুমেই নাকি এই সব ঘটনা ঘটে থাকলেও ঘটতে পারে। আজকে আবার সেই সেমিনার রুমের সামনে আরো ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শয়ে শয়ে মানুষ, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন। Kolkata Police এর তরফ থেকে অদ্ভুতভাবে একের পর এক মিথ্যা বলা হচ্ছে। এত মিথ্যা Kolkata Police বলছে যে ইতিমধ্যেই তাদের পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তাদের এডিজি দক্ষিণবঙ্গ Supratim Sarkar, এরা আর বাংলার মানুষের সামনে আসতে পারছেন না। এত মিথ্যা কথা বলেছে বাংলার মানুষকে। কতটা অপদার্থ এবং অযোগ্য অযোগ্যতার পরিচয় দিয়েছে Kolkata Police, তা এই আরজি করে পরিষ্কার যে পুলিশ এখন কতটা দলদাস এবং চটিচাটা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি একই জিনিস বারবার বলে দিয়েছেন। এবার Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে দু সপ্তাহের মধ্যে তার কাছে জবাব চেয়েছে জাতীয় মানবাধিকার কমিশন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনা ঘটনা থেকে মানুষের দৃষ্টি ঘোরাবার জন্য একবার অপমানিত হয়ে আরো একবার Narendra Modi কে চিঠি লিখলেন। মানে নির্লজ্জতার কোনো শেষ নেই। ঠিক কি কি হলো আজকে সবটা দেখাবো, শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সেমিনার রুমের ভিডিও আপনারা সবাই দেখে নিয়েছেন কিভাবে যেটাকে অকুস্থল বলে বলা হচ্ছে পুলিশের তরফ থেকে, সেখানে চল্লিশ পঞ্চাশ জন। এটা নতুন ভিডিও সেমিনার রুমের সামনে। সবাই সেমিনার রুমের ভেতরে ঢুকে প্রমাণ গায়েব করতে চায়, দাপাদাপি করতে চায়। একটা সেমিনার রুমের মধ্যে মনে হচ্ছে কিছু মত্ত গরু ঢুকে পড়ার চেষ্টা করছে যাতে কোনো রকম তথ্য প্রমাণ না থাকে। সেমিনার রুমের প্রথম যে ভিডিওটা ভাইরাল হয়েছিল দেখেছেন, দ্বিতীয় আজকে সেমিনার রুমের বাইরের দরজার ভিডিও ভাইরাল হয়েছে, তৃতীয় আরো একটি ভিডিও ভাইরাল হয়েছে একেবারে সেমিনার রুমের যেখানে মেয়েটির মৃতদেহ রয়েছে তার আশেপাশে ঘোরাফেরা করছে লোকজন, যেখানে Kolkata Police এর আইপিএসটা বলছেন যে আমরা নাকি চল্লিশ ফুট কর্ডন করেছিলাম। নির্যাতিতার বাবা মা বলছে কোনো কর্ডন ছিল না। আজকে ভাইরাল ভিডিওতে প্রমাণ হয়ে গেল সত্যি কোনো কর্ডন ছিল না মৃতদেহের। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, Kolkata Police একেবারে ঝাড়া মিথ্যা কথা বলেছে। এত নির্লজ্জ মিথ্যা কথা একটা মেয়ের মৃত্যু নিয়ে কি করে একজন মহিলা আইপিএস বলতে পারে? গোটা বাংলার মানুষ চমকে উঠেছে যে একজন মহিলা কি করে এত বড় নির্লজ্জ মিথ্যা কথা বলতে পারে। পিসি বলেছে বলেই আমাকে বলতে হবে, আমার মেয়েও সেই জায়গাটায় থাকতে পারে, এটা Kolkata Police ভাবতে পারছে না। আর ভাবতে পারছে না বলেই তারা আজকে সোশ্যাল মিডিয়ায় কবিতা লিখছে, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। ওরা আমরা শুরু করে দিয়েছে Kolkata Police. আমাদের মেয়েরা আলাদা, ওদের মেয়ে আলাদা, পুলিশের মেয়ে আলাদা। তাদের নিরাপত্তা থাকবে, আমাদের ট্যাক্সের টাকায় রক্ষী থাকবে, আমাদের ট্যাক্সের টাকায় গাড়ি থাকবে, ওদের মেয়েদের নিরাপত্তা থাকবে, আমাদের মেয়েদের থাকবে না। তোরা তোদের নিজেদের মেয়েদের সামলা। আজকে বিনীত গোয়েলকে দু সপ্তাহের মধ্যে জবাব চেয়েছে জাতীয় মানবাধিকার কমিশন। আমরা দেখলাম বৃহস্পতিবার পুলিশের বিরুদ্ধে এই Nabanna অভিযানে, ছাত্রদের Nabanna অভিযানে অভিযানে বিনা কারণে লাঠিচার্জের অভিযোগ উঠেছিল, নির্যাতনের অভিযোগ উঠেছিল। দুশো তিনশো জন ছাত্রকে গ্রেপ্তার করে নিয়েছে, তাদের বাড়িতে জানায়নি। আমার কাছে তিন চারটে ফোন এসেছে যাদের বাড়িতে বাবা মারা জানতে পারেনি যে আমার ছেলে ছাত্র অভিযানে গেল, Nabanna অভিযানে গেল, তারপরে কি হলো। সামান্যতম পুলিশ নিজেদের কাজগুলো করছে না, চটি চাটতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে পুলিশ নিজেদের কাজটাই করতে ভুলে গেছে। সেজন্য আজকে আমরা দেখলাম জাতীয় মানবাধিকার কমিশনের তরফ থেকে চেয়ারপারসন Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের কাছে দু সপ্তাহ সময় দিয়েছেন এবং জবাব চেয়েছেন যে কেন শান্তিপূর্ণ মিছিলে লাঠি চালানো হয়েছে, কেন কাঁদানে গ্যাসের সেল ব্যবহার করা হয়েছে, জল কামান ব্যবহার করা হয়েছে, দুশো জন ছাত্রছাত্রীকে বা মিছিলে আসা লোকজনকে যে বিনা কারণে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে কতজনকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে, কতজনের বাড়িতে আদৌ খবর দেওয়া হয়েছে, Kolkata Police কে জবাবদিহি করতে হবে দু সপ্তাহের মধ্যে। বিনীত গোয়েলকে চিঠি পাঠিয়েছে জাতীয় মানবাধিকার কমিশন। ভাবতে পারছেন, পুলিশকে এবার রিপোর্ট দিতে হবে যে কি হচ্ছে। অন্যদিকে বিনীত গোয়েলকে ডাকার সঙ্গে সঙ্গে আরো একটা ভালো ছবি আপনাদের দেখাচ্ছি। কোথাকার ছবি জানেন? এটা হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজ। কি করেছে সেখানে? সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্য ভাইপোরা টিএমসিপি ইউনিট ফার্স্ট ইয়ারের ছেলেদের দিয়ে পোস্টার লিখিয়েছে এবং সেই পোস্টার ধরে মেডিকেল কলেজের সামনে দাঁড়িয়ে সবাই মিলে ছবি তুলতে বাধ্য করিয়েছে, না হলে মেডিকেলে পড়াশোনা করতে দেব না। সেই ছবি পোস্টারে লেখা আছে, we support professor doctor Sandip Ghosh. আমরা সন্দীপ ঘোষকে সাপোর্ট করছি। ভালো করে এই ছবিটা দেখুন।
তৃণমূলের লোকেরাও দেখুন, বাকি অন্যান্য লোকেরাও দেখুন। এটা মেদিনীপুর মেডিকেল কলেজের ছবি, যেখানে টিএমসিপি তৃণমূল ছাত্র পরিষদ প্রধান প্রথম ফার্স্ট ইয়ারের ছেলেদের দিয়ে লিখিয়েছে আমরা ডক্টর সন্দীপ ঘোষকে সাপোর্ট করছি। প্রথমে কেউ লিখতে চায়নি ফার্স্ট ইয়ারকে, জোর করিয়ে ভয় দেখিয়ে ক্লাস করতে দেব না, এখানে ক্লাস করতে পারবি না, জোর করে ভয় দেখিয়ে এই ছবিটা তুলিয়েছে we support doctor Sandip Ghosh. এই হচ্ছে টিএমসিপি। জানি আমরা স্কুলে স্কুলে কলেজে কলেজে এরা কিভাবে টাকা তোলে। স্কুল এবং কলেজ এদের হচ্ছে শিক্ষার জায়গা নয়, এদের প্রাথমিক শিক্ষা কিভাবে টাকা তোলা শুরু হবে। তারা আজকে ছবি তুললো, ভালো করে দেখুন সেই ছবিটা। আজকে আবার নরেন্দ্র মোদীকে আবার চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এই অত্যাচার, এই সমস্ত কাজের বিরুদ্ধে কঠোর আইন বলবৎ করতে হবে। প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, দুদিন আগে চিঠি লিখেছিলেন এবং সেই চিঠি পাওয়ার পর নারী এবং শিশু কল্যাণ দপ্তর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পাঠানো হয় যে তেইশে জুন অবধি এই ভারতবর্ষে সাতশো কতটা ফাস্ট ট্র্যাক কোর্ট এবং শুধুমাত্র পক্সো কোর্টের জন্য তৈরি হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের সংখ্যা হচ্ছে শূন্য, আপনারা কিচ্ছু করেননি। এত বড় অপমানিত হবার পর মমতা বন্দ্যোপাধ্যায় আবার চিঠি লিখলেন এবং তিনি সেখানে লিখছেন যে আমি আপনাকে একটা চিঠি লিখেছিলাম আর কেন্দ্রীয় মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রকে পাঠানো হয়েছিল সেই চিঠি, তার জবাব এসছে, কিন্তু আপনি তো কোনো জবাব দেননি। মোদীকে জবাব দিতে হবে, নাহলে মমতা অপমানিত হয়েছেন। নরেন্দ্র মোদীর কাছে আবার চিঠি পাঠালেন, ফাস্ট ট্র্যাক কোর্ট করতে হবে, পনেরো দিনের মধ্যে এই সমস্ত মামলায় দোষীদের বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। আরে তুই কর না রে বাবা, তোমার হাতে যদি ফাস্ট ট্র্যাক কোর্ট থাকে, পক্সো কোর্ট থাকে, তুমি সব মামলার বিচার করে ফাঁসি দাও না, কে বারণ করেছে? বাংলার মানুষের চোখ এইভাবে দিদি আর ঘোরানো যাবে না। মোদীকে চিঠি লিখে এলাম দুটো আর নিজের দায়িত্ব শেষ হয়ে গেল, হবে না। বাংলার মানুষ দেখতে পাচ্ছে সেমিনার হলের ছবি, শয়ে শয়ে লোক, আর আপনার Kolkata Police মিথ্যা কথা বলছে। কি নির্লজ্জ মিথ্যা কথা বলতে পারে এই আইপিএসরা, ভাবা যায় না। এই তিন দিনে বাংলার মানুষ দেখে নিয়েছে। একজন মহিলা হয়ে কি করে একজন মহিলার মৃত্যু নিয়ে এত বড় নির্লজ্জ মিথ্যা বলতে পারে একজন মহিলা আইপিএস? নির্যাতিতার বাবা মা ভেবে পাচ্ছে না যে একজন মহিলা হয়ে তাদের মেয়ের মৃত্যু নিয়ে কি করে নির্লজ্জ মিথ্যা বলতে পারে। এদের গায়ের চামড়াও নেই নাকি গন্ডারের মতো মোটা হয়ে গেছে, আমি বুঝতে পারি না। আর আজকে কবিতা লিখছে। বাংলার মানুষের সঙ্গে এখন Kolkata Police কবিতার লড়াই করছে। কেন? কারণ বাংলার মানুষ Kolkata Police কে বলেছিল, পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশকে সচেতন করেছিল, তার জন্য পুলিশ কবিতা লিখলো, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়। পুলিশের মেয়ের চিন্তা করতে হবে না, মেয়ের ব্যাপারেও আমি আমি ওরা। ভাবতে পারছেন কাদের হাতে আমাদের দায়িত্ব? Kolkata Police দলদাসগিরি করতে করতে আর চটি চাটতে চাটতে নিজেদের দায়িত্ব ভুলে গেছে, এখন কমেডি সার্কাস হয়ে গেছে, লোক হাসাচ্ছে।
মানুষজন কেউ পাত্তা দিচ্ছে না, পুলিশদের পোস্টে গিয়ে গালাগাল দিয়ে আসছে, Kolkata Police এর পোস্টে গিয়ে যাতা লিখে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টে গিয়ে যাতা বলে আসছে। মানুষের মধ্যে ভয় ডর উধাও হয়ে গেছে। আর পুলিশ যাকে পাচ্ছে ওই গোল চিহ্ন দিয়ে ফেসবুকে পোস্ট করে দিচ্ছে আর তুলে নিয়ে চলে আসছে। এরা নাকি ওই দিন বিচ্ছিন্ন ঘটনা ঘটিয়েছিল। আরজি করার দিন মেয়েদের বাথরুমে লুকিয়ে পড়লো, তিন হাজার জন লোক চলে এলো হাসপাতাল ভাঙচুর করতে। না বিনীত গোয়েল, না Supratim Sarkar, না বাকি আইপিএস, কারোর কাছে কোনো খবর ছিল না। কি করে খবর থাকবে? খবর তো থাকার কথাও নয়, কারণ এই লোকগুলোকে তো পাঠিয়েছে বেলগাছিয়া দমদমের তৃণমূলের দাদারা। অতএব খবর থাকলেও তোমরা কিছু করতে পারবে না, লবডঙ্কা। আর কত তৃণমূলের পা চাটবে হে পুলিশ? কবিতার লড়াই খেলছো বাংলার সাধারণ মানুষের সঙ্গে। কিছু করার নেই, অপদার্থ অযোগ্য। আমাদের টাকায় আর কতদিন মাইনে দেবো? এবার কোর্টে উঠবে এই ঘটনা। প্রধান বিচারপতির কোর্টে যেদিন উঠবে সেদিন গিয়ে বলবো যে আপনারা শুধু এই বকাঝকা করে ছেড়ে দেবেন Kolkata Police কে, এটা আর হবে না। যারা অপদার্থতার কাজ করছে, দলদাস চটিচারের কাজ করছে, কোনো কাজই করছে না, শুধু তৃণমূলের হয়ে কাজ করছে, তাদেরকে আমাদের ট্যাক্সের পয়সায় কেন পুষবো? প্রশ্নটা তুলবো আমরা প্রধান প্রধান বিচারপতির কক্ষে। সাবধান থাকুন, বসে বসে মাইনে দেবো আর তৃণমূলের জুতো চাটবো, এটা হবে না। বিনীত গোয়েলকে ডেকে পাঠিয়েছে জাতীয় মানবাধিকার কমিশন, তাকে দু সপ্তাহের মধ্যে জবাবদিহি করতে হবে। এবং আমরা দেখলাম যে আজকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিলেন, আর সেই সঙ্গে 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 সেমিনার হলের ছবি চলে এলো এবং সেমিনার হলের সেই ছবিতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি শয়ে শয়ে লোক, এটা আপনারা আগেই দেখেছেন। এবার এটা দেখুন, এই সেমিনার রুম, শয়ে শয়ে লোক সেমিনার রুমে ঢোকার জন্য দাঁড়িয়ে রয়েছে Kolkata Police এর চোখের সামনে দিয়ে। আর Kolkata Police এই সমস্ত থেকে বাঁচতে নির্লজ্জ মিথ্যা কথা বলে যাচ্ছে, আর তাদের পুলিশ মন্ত্রী শুধু মোদীকে চিঠি লিখে যাচ্ছে। কোথায় আছি আমরা? বাংলার মানুষকে এরা কত মূর্খ ভাববে? লক্ষ্মীর ভান্ডার দেয়, ইমাম ভাতা দেয়, আর পুজোর অনুদান দেয় বলে এরা বাংলার মানুষকে কিরকম মূর্খ ভাবে, এই সমস্ত ঘটনা তার প্রমাণ। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের ঘটনা চেপে রাখতে দেবো না তো বটেই, সোজা সাপটা মুখের ওপর এই সমস্ত ঘটনা তুলে ধরবো, কারণ আমরা ওই যে বললাম এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।